Hello everyone, welcome back to my new vlog. Durga Puja হয়ে গেল, তো সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এসেছি ব্যাঙ্গালোরে কোথায় কোথায় Kali Puja হচ্ছে তার লিস্টটা নিয়ে। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। ফার্স্টেই বলি KSUC, KSUC-র Kali Puja হচ্ছে Srinivasa Kalyana Mandapa, Bilekahalli, 7 PM onwards. আর Kali Puja এইবারে হচ্ছে 20th October Monday. এরপরে হচ্ছে বেগুর Bengali socio cultural trust, বেগুরের পুজো হচ্ছে মিলানা গ্রিনস, যেখানে দুর্গাপুজো হচ্ছিল ওখানেই Kali Puja হচ্ছে। এদের পুজো হচ্ছে 6 PM onwards. এরপরে ব্যাঙ্গালোরের বিগেস্ট Kali Puja, যেটা হলো হট্টগোলের Kali Puja, দুদিন হচ্ছে 19 আর 20, যেখানে হয় সেখানেই হচ্ছে first cross আইকোবো নগর, BTM first stage. এরপরে বলি আলাপি Kali Puja 20 October 6 PM onwards, এদেরটা হচ্ছে হোরমাবো Shekhar Olympus club house. SBSF Kali Puja at Vasundhara Palace, Sarjapur Road, 7:30 PM onwards. Sanghati Shyamakali Puja 20 October 7:30 PM onwards, এটা হচ্ছে EV Roja 4 session, Sarjapur Road. Hoodie Kali Puja, হুডির Kali Puja হচ্ছে 7:30 PM onwards. এটা সবাই জানো, হুডির Kali Puja hoodie sport ক্লাবেই হয়। সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশন, এদের Kali Puja হচ্ছে VMS Grandeur Convention Hall, Dommasandra, opposite to TISB school. এদের পুজো 10 PM onwards লেখা আছে। এরপরে হোয়াইটফিল্ড, হোয়াইটফিল্ডের Kali Puja হচ্ছে নেক্সাস হোয়াইটফিল্ড, আর এদের স্টার্ট হচ্ছে 8:30 PM onwards. এরপরে হচ্ছে ভার্তুর বেঙ্গলি অ্যাসোসিয়েশন, ভার্তুর বেঙ্গলি অ্যাসোসিয়েশনের Kali Puja start হচ্ছে 9:30 PM onwards, এটা হচ্ছে RS palace, Gunjur. এরপরে শ্রী শ্রী Kali Puja, Sita circle, Girinagar, near Vinayaka hospital, এখানে হচ্ছে স্টার্ট Kali Puja 7:30 PM onwards. এরপরে BINB-র Kali Puja MLR convention centre, JP Nagar 7 phase. Kali Puja এদের স্টার্ট হচ্ছে ওই ধরুন 7 to 7:30 PM onwards. বর্ষার Kali Puja হচ্ছে Shri Muthahalli AC party hall, HSR layout, sector 4, এদের স্টার্ট হচ্ছে 7:30 PM onwards. ইক্কার Kali Puja white feather convention centre, puja start হচ্ছে 8:30 PM onwards. এরপরে বেঙ্গালুরু শ্রীহট্ট সম্মেলনী, এদের Kali Puja হচ্ছে NGO Transit Facilities, Nagavarapalya Main Road, DRDO Phase 1 Township, CV Raman Nagar. এদের স্টার্ট হচ্ছে 7 PM onwards. এরপরে সাংস্কৃতিকের কালী পুজো হচ্ছে Elite Banquet Hall, JP Nagar Phase 6, যেখানে এদের দুর্গাপুজো হয়েছিল। টাইম হচ্ছে এখানে লেখা আছে 10 PM to 12:30 AM, এটাই লেখা আছে। পরে বিডিপিসির কালী পুজো হচ্ছে, বিডিপিসির কালী পুজো স্টার্ট হচ্ছে 7 PM onwards, 1 Jayamahal Main Road, Jayamahal Palace Hotel. এরপরে জাগৃতি বঙ্গীয় কালচারাল অ্যাসোসিয়েশন, এদের কালী পুজো স্টার্ট হচ্ছে 8 PM onwards. এদের হচ্ছে 2nd A Main Road, Hoysala Nagar, Ramamurthy Nagar. এরপরে SMV Convention Hall, Whitefield, Immadihalli, Bangalore. এদের কালী পুজো হচ্ছে স্টার্ট 8 PM onwards. এরপরে ত্রিনয়নী কালচারালের কালী পুজো হচ্ছে স্টার্ট 8 PM onwards. আর এদের হচ্ছে Rajgopal Vijaya Kalyana Mandapa, next to DMart, Sarjapur Road. এরপরে উৎসবের কালী পুজো হচ্ছে এদের ওই মুলকি সুন্দররাম শেট্টি, ওখানেই হচ্ছে যেখানে দুর্গাপুজো হয়েছিল। কালী পুজো স্টার্ট হচ্ছে, এখানে লেখা আছে timing 10:30 PM. RT Nagar Socio Cultural Trust Kali Puja start হচ্ছে 6 PM onwards, venue Shri Vinayaka Devasthan, RT Nagar. BSCA Kali Puja, এদের কালী পুজোর টাইমিং হচ্ছে 8 PM, location হচ্ছে মহাদেবপুরা, আইকন বাই বাগিনী। আমি প্রত্যেকটা অ্যাড্রেসের সাথে পাশে লিখে দেবো যাতে কিনা আপনাদের সুবিধা হয় স্ক্রিনশট দেখে যেতে। এরপরে হচ্ছে আরোহণের শ্রী শ্রী কালী পুজো, এদের কালী পুজো হচ্ছে ট্রায়াঙ্গুলার পার্ক, বেলাথুর, কাদুগড়ি। টাইম হচ্ছে 7:30 PM onwards. এরপরে শ্রী শ্রী কালী পুজো উত্তরণ, উত্তরণের কালী পুজো এই ম্যানফোতেই হচ্ছে, এদের হচ্ছে 9 PM onwards. ঈশার কালী পুজো, কালী পুজোটা হচ্ছে এদের অভয়া Gastro, 5th Main Road, Sector 6, HSR Layout. Start হচ্ছে 7 PM onwards. Socio Culture Association ইন্দিরানগরে Kali Puja হচ্ছে HAEA Bhavan, Indiranagar. Kali Puja start হচ্ছে 7:30 PM onwards. এরপরে আসি সর্বা, সর্বার কালী পুজো হচ্ছে SJR Park Vista Club House, Haralur. Tripura Mondali Bengaluru celebrating Shri Shri Kali Puja, এদের কালী পুজোর ভেন্যুটা আমি বলে দিই, সৈনিক ওয়েলফেয়ার সেন্টার, রামমূর্তি নগর। এদের স্টার্ট হচ্ছে 7:30 PM onwards. অ্যাসোসিয়েশনের কোথায় কোথায় কালী পুজো হচ্ছে উইথ ডেট অ্যান্ড টাইম পুরোটা বলে দিলাম। আপনারা সবাই জানেন 20th October 7 to 7:30 PM অনওয়ার্ডসই সব জায়গায় স্টার্ট হচ্ছে, আপনারা একবার দেখে চলে যাবেন। এরপরে আমি আসি কালীবাড়ি। ব্যাঙ্গালোরে অনেকগুলো কালীবাড়ি আছে, কোথায় কালীবাড়ি আছে সেই অ্যাড্রেসটা আমি পাশে দিয়ে দেবো স্ক্রিনশট, আমি আগেও বলে দিচ্ছি আপনাদের। ফার্স্টেই বলি ব্যাঙ্গালোর কালীবাড়ি, এটা হচ্ছে 5th Cross Road, opposite FCI godown, Duravani Nagar. এরপরে আরেকটা কালীবাড়ি আছে, যেটা হচ্ছে Bangalore কালীবাড়ি, ইলেকট্রনিক সিটি, সবাই জানেন। তো এটা হচ্ছে Electronic City, fourth cross road, Shri Shakti layout, Electronic সিটিতে আছে। আর একটা কালীবাড়ি হচ্ছে কেয়ারপুরম কালীবাড়ি, যেটা হচ্ছে 186 Pushpanjali 10 road, industrial estate, Mahadevapura. আর একটা কালীবাড়ি Bangalore কালীবাড়ি, নর্থ Bangalore কালীবাড়ি, যেটা হচ্ছে নন্দিনী লেআউট। তো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. আর প্রত্যেককেই ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও Kali Puja এনজয় করতে পারেন। Bye, take care, Joy Hind.